রাধে রাধে। কোনো ভক্তকে কেউ যদি নিন্দা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটা। শাস্ত্রেতে বলা আছে যে কোনো রকম ভাবে কোনো ভক্ত এবং ভাগবতিক মহাপুরুষকে এবং কোনো রকম ভাবে যে রাধাকৃষ্ণের দর্শন প্রাপ্তি গুরুদেবকে কোনোদিন নিন্দা করা উচিত নয়। আসুন উপনিষদ কি বলছে শুনে নেওয়া যাক। নিন্দা কুর্বান্তি যে মুরা বৈষ্ণবানাং মহাত্মানাং পদন্তি পৃথিব্য সাধ্যং মহারৈরব সংত্তিতে হন্তি নিন্দেতি বৈদৃষ্টি বৈষ্ণবানাং নাভিনন্দিতি ক্রুধান্তি জাতি ন হর্ষং দর্শনে পতিতনানি সৎ। অর্থাৎ বৈষ্ণবকে কেউ যদি নিন্দা করে, ঠিক আছে, ছটা মহা অপরাধের মধ্যে এই অপরাধটা মান্যতা হবে। তাকে যতদিন চন্দ্র সূর্য থাকবে রৈরব নামক নরকে কিংবা আঠাশটা নরকের মধ্যে কোথাও না কোথাও তাকে কীট পতঙ্গ এবং সেই বৈতরণী নদীর মধ্যে তাকে হাজার হাজার বছর রূপে জন্মগ্রহণ করে দেবে এবং তার সূক্ষ্ম শরীরের দ্বারায় তাকে যাতনা দেবে। সেটা হলো মৃত্যুর পরে। মৃত্যুর আগে যে যদি আমরা নিন্দা করি, নিন্দা কুর্বান্তি যে মুড়া, মানে যে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরাই একমাত্র করতে পারে। যদ্যাপি দেখছেন হয়তো দোষ আছে কি না আছে সেটা মাহাত্মপূর্ণ নয়। যার চিত্তে কৃষ্ণ প্রেমা করে উদয়, তার বাক্য ক্রিয়া মুদ্রা বিজ্ঞানা বুঝায়। চৈতন্য চরিতামৃতের বাণী। যারা কৃষ্ণ নিয়ে চলে, রাধারানীকে নিয়ে চলে, তাদের বাক্য, তাদের মুদ্রা এবং তাদের কাজকর্ম সাধারণ দৃষ্টিতে সাধারণ মায়াব মায়াবদ্ধ জীব কিন্তু বুঝতে পারবে না, কারণ ওই ক্লাসে উনি নেই। সেই জন্য যত কিছু নিজের পায়ে নিজে কেন কুড়ুল মারতে যাবেন। এক নম্বর। চৈতন্য চরিতামৃতে আবার বলেছে, বৈষ্ণব অপরাধে যদি হাতি ওঠে মাথা, উবড়িয়ে বা ছিঁড়ে শুকিয়ে যায় তার পাতা। একটা মস্ত হাতি বাগিচার মধ্যে যদি যায়, সেখানে দেখবেন মস্ত হাতি পাগল হয়ে গেছে। সে তখন গাছপালাকে খাওয়া তো দূর কি বাত, বাগিচাকে নষ্ট করে দেয়। সেই রকম ভাবে কোনো যদি মায়াবদ্ধ জীব কিংবা সাধারণ কোনো ভক্ত হয়তো হলো অপর ভক্তের নিন্দা করছে, কিংবা কোনো গুরুদেবকে নিন্দা করছে, কিংবা পরম বৈষ্ণবীকে বৈষ্ণবকে নিন্দা করছে, তখন সেই মস্ত হাতি যেমন সব কিছু নষ্ট হয়ে যায়, বাগিচাকে নষ্ট করে দেয়, তেমন তার যে পুণ্যিছি আছে সেইটাও কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তখন ক্ষীণে পুণ্যে মৃত্যুলোকে বিসন্তিতে। আবার কোনো রকম ভাবে যদি আপনি এই মনুষ্য জন্ম পেয়েছেন, এইটা আবার চুরাশি লাখ জন্মের মধ্যে ঘুরতে থাকবে। ঠিক আছে, সেই জন্য চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখে দিলেন, ভক্তকে সর্বদাই তৃণদপি শুনিছে না তররূপী সহিষ্ণু নাম, অমানি মান দেনা কীর্তনিয়া সদা হরি। সবসময় ঘাসেতে পা রাখলে যেমন ঝুঁকে যায় ঘাস, সেই রকম ভক্তকে নম্রতা হওয়া উচিত। উনি যদি গালি দেয় তাতেও রাধে রাধে, আপনাকে কটু কথা বলছে রাধে রাধে। আপনার আর ওনার মধ্যে পার্থক্য কি রইল? সেটা ভগবান ওনার উপর ব্যবস্থা করবে। আপনি কিন্তু সর্বদাই ভক্ত হলে সবসময় সুখে থাকুক, ভালো থাকুক, এই আশীর্বাদ দেওয়াই উচিত। মায়াবদ্ধ জীব আপনাকে কষ্ট দিচ্ছে, তথাপি কিন্তু ভাগবত মহাপুরাণে বলছে সর্ব ভবন্তু সুখিনাহা সর্বসন্তু নিরাময়া সর্বভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। সবাই সুখে থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক, এইটাই ভক্তের লক্ষণ হওয়া উচিত। আর গাছের মতো নম্রতা হওয়া উচিত। আম গাছকে একটা ঢিলা মারলে যেমন আম পড়ে যায়, সে ফল দেয় কিন্তু সে কষ্ট সহ্য করে, সেরকম ভক্তর হওয়া উচিত। সেই জন্য কেউ নিন্দা করবেন না। নিন্দা করলে তার অপরাধ গিনতির মধ্যে মহা অপরাধ, সেই অপরাধের মধ্যে আপনি পড়ে যাবেন। এবং এই মনুষ্য জন্মটা পেয়েছেন, যে সময়টা পেয়েছেন সেটা সদ উপয়োগ করতে শিখুন। ভগবানের নাম নিয়ে চলুন, গুরুদেবের আশ্রিত হয়ে চলুন, এতে আপনার কল্যাণ হবে। কেন নিন্দা করতে যাচ্ছেন? কবির দাসের দোহাতে একটা বলেছে কবির দাস, নিন্দা কুরবান্তি যে কথাটা ভাগবত শ্লোকে বলেছে, কবিরদাস ঠিক তার বিপরীত আবার বলছে, শুনে নিন। যে নিন্দাক নিয়ারে রাখিয়ে আঙন কুটি ছাবায়, বিন পানি সাবন বিনা নির্মল করে সুহায়। যারা নিন্দা চুগলি করে তাদেরকে আবার সামনে রেখে দিন, কুঠির বানিয়ে রেখে দিন। এইটাও একটা এ রয়েছে, মাহাত্ম্য রয়েছে। কারণ নিন্দা চুগলি যে করছে, আপনার তো প্রারব্ধ কর্মে বহু পাপ রয়েছে মহাপুরুষদের, অটোমেটিক ওনার শরীরের মধ্যে চলে যাবে যারা নিন্দা চুগলি করছে। তাহলে আপনার যতটুকু ব্যাংকের মধ্যে পয়সা আছে কেন খরচা করতে যাচ্ছেন? হ্যাঁ, সেই জন্য গুরু যারা সব ভক্ত তারা নম্রতা হয়ে ঠিক আছে, রাধে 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 রাধে। হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে বেত্রাঘাত মারছে, তথাপি কিন্তু মহাপ্রভুকে এবং গোবিন্দকে বলছে এদেরকে ক্ষমা করে দিন। কেন? ভক্তের লক্ষণ, ওই যে বলেছিলাম তৃণদপি শুনিছে না তররূপী সহিষ্ণু নাম, ওই কথাটা উনি চলছেন ক্ষমাশীল, পরিণামস্বরূপ ভক্তের জয় হলো। কিন্তু দেখুন, ভক্তকে কেউ যদি ভগবান বলেছে, আমাকে কেউ গালি দিলে সহ্য করতে পারি, কিন্তু ভক্তকে কেউ অপমান করলে, কেউ নিন্দা চুগলি করলে আমি সহ্য করতে পারি না। যদ্যাপি তার পরিণামস্বরূপ শিশুপাল যেমন একশোটা গালি দিচ্ছিলেন শ্রীকৃষ্ণকে, সহ্য করছে, ঠিক আছে দিচ্ছে দিক। যখন দ্রৌপদী অর্থাৎ তার ভক্তের উপর লাঞ্ছনা লাগালেন, তখন কিন্তু শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র ধারণ করে তার গলা ছেদন করে দিলেন। সেই জন্য সদা সর্বদা খেয়াল রাখবেন, ভক্ত উপর কখনো তার উপর লাঞ্ছনা গঞ্জনা যা কিছু হোক সবসময় জানবেন সব রাধারানী গোবিন্দ ওনার ব্যাপার উনি বুঝে নেবে। সবসময় রাধা রাধা নিয়ে চলুন এবং আঁসুও কি ধার প্রবাহিত করুন। এবং হনুমান বজরংবলী যেমন বুক চিরে যেমন সীতারামকে দর্শন করেছিল, সেই রকম আপনার এরকম ভাবে ভাবনা, বলছি না যে চেরার মতো বুক চিরার মতো, ওই রকম ব্যাকুলতা, ওই রকম আকুলতা যেন রাধা কৃষ্ণের জন্য হয়ে থাকে। যেমন মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতেন, যুগায়িতম নিবেশনম চাক্ষুষা প্রাবিয়সিয়তম শূন্যতিয়ং জগৎ সর্বম গোবিন্দ বিরহেমে গোবিন্দ বিরহেমে গোবিন্দ বিরহেমে। উনি জগন্নাথকে দর্শন করতেন, যখন চৈতন্য মহাপ্রভুর চোখের পলকটা পড়তো তখন বলতেন জগৎটা যেন শূন্য বলে মনে হচ্ছে। হ্যাঁ, সেই জন্য আমাদেরও কৃষ্ণ বিনা স্মরণ চিন্তানে ছাড়া যেন আকুলতা হয়ে যায়, একদম ব্যাকুলতা হয়ে অষ্টসাত্ত্বিক শরীরে কম্পন দেখা দেয়। এই রকম ভাবনা নিয়ে গোবিন্দকে ডাকুন আর এই জন্মে দর্শন করুন এবং আপনি মালামাল হয়ে যাবেন। ঠিক আছে, সেই জন্য খেয়াল রাখবেন নিজের জীবনকে সর্বদাই কৃষ্ণময়ী করে তুলুন। কে কি করছে না তাকিয়ে আপনি কি করছেন, আপনার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সবকিছুই ভরা পড়া আছে। আপনি অপরজনকে কেন নিন্দা করতে যাচ্ছেন? আপনি কি খুব একদম মহান হয়ে গেলেন নাকি? সেই জন্য একটু খেয়াল রাখবেন। প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে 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 রাধে।